শ্যামপুর গ্রাম। শ্যামপুর গ্রামে বাস করত রহিম। তার এক বন্ধু ছিল। তার বন্ধু এক বড় ডাক্তার, সে বিদেশে কাজ করত। তারপর রহিম শুভকে খবর পাঠায়, বন্ধু বন্ধু গ্রামে খুব বিপদ, তুই তাড়াতাড়ি গ্রামে চলে আয়। তখন রহিম তাকে আনতে চলে যায়। সে কালীতলায় তার অপেক্ষা করবে। সে তখন রাস্তা দিয়ে যেতে থাকে। রহিম তখন শুভর অপেক্ষায় বসে থাকে আর ভাবতে থাকে, এখনো শুভ এলো না। শুভ যে কখন আসবে, বেলা গড়িয়ে গেল, শুভর এখনো দেখা পেলাম না। এই তো মনে হয় আমার বন্ধু শুভ চলে এলো। তখন শুভ রহিমকে ডাকলো। তখন রহিম উঠে এলো আর গাড়িতে বসলো। তখন তারা দুজন গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায়। তখন যাওয়ার সময় তারা খুব গল্প করে করে যেতে থাকে। তখন কিছুক্ষণ পর ওরা গ্রামে পৌঁছে যায়। তারপর ওরা গাড়ির থেকে নেমে গ্রামের ভিতর দিকে যেতে থাকে। তখন তারা গ্রামের ভিতরে গিয়ে দেখে বলছে, বন্ধু বন্ধু এ দেখ আমাদের গ্রামের মানুষগুলো কি হয়ে গেছে, তুই একটু দেখ না। তখন শুভ বলল, বন্ধু বন্ধু থাম, আমি একটু দেখে আসি কি হয়েছে এদের। তখন শুভ সবকে চেক করে এসে রহিমকে বলল, বন্ধু বন্ধু এ তো এক ভয়ানক রোগ রে বন্ধু, এই সারানো খুব মুশকিল। তখন রহিম দুঃখী বলল, বন্ধু দেখ না, কোনো উপায় তো থাকবে, নাহলে তো গ্রামের সব মানুষ মারা যাবে। তখন শুভ কিছু চিন্তা করল, বলল, বন্ধু দাঁড়া, আমি কিছু ব্যবস্থা করছি। তারপর শুভ কিছু সবাইকে ওষুধ দিয়ে দেয়। তখন তারা ঠিক হয়ে যায়।
তখন রহিম বলল, বা বন্ধু বা, তুই তো চমৎকার করে দিলিস। তখন শুভ বলল, না না, আমি চমৎকার করিনি, এ আমার কর্তব্য ছিল। তখন রহিম বলল, বন্ধু বন্ধু, আজকে তুই থেকে যা, কাল সকালে যাবে। তখন শুভ বলল, না না, আমার থাকা হবে না, আমার অফিসে কাজ আছে। তখন রহিম বলল, তাহলে আজকের দুপুরের খাবারটা খেয়ে যাস। তখন শুভ বলল, হ্যাঁ, খাবারটা অন্তত খেয়ে যেতে হবে। তখন তারা বাড়ির দিকে চলে যায়। তখন তারা অনেক মজা করতে থাকে আর ফানি ফানি গল্প করতে থাকে। তাদের যে আগেকার ঘটনাগুলো ছিল তা নিয়ে তারা অনেক গল্প করতে থাকে আর হাসি করতে থাকে। হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অল করে দেবেন।